নমস্কার, আপনার আমার টাকা কিভাবে ইলেকট্রাল বন্ডের মাধ্যমে দেওয়া হচ্ছে, আর ইলেকট্রাল বন্ড নিয়ে সত্যিই কি কোনো স্ক্যাম হয়েছে, কোন কোন পলিটিক্যাল পার্টি বা কোন কোন কোম্পানি এই ইলেকট্রাল বন্ডের সঙ্গে জড়িত, সব কিছুটাই জানাবো এই ভিডিওর মাধ্যমে। আপনারা যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করে দিন। হাই, আমি অনিকেত। প্রথমে আপনাদেরকে জানাই ইলেকট্রাল বন্ড কি। দু হাজার সতেরো সালে অরুণ জেটলি প্রথম বন্ড নিয়ে আসে। এই ইলেকট্রাল বন্ডের মাধ্যমে যে কোনো কোম্পানি তার পছন্দের যে কোনো পলিটিক্যাল পার্টিকে হাজার থেকে শুরু করে ম্যাক্সিমাম যত খুশি টাকা ডোনেট করতে পারে। এটা কাজ করে, ধরুন একটা কুপন কোনো কোম্পানি একটি ব্যাংকে গিয়ে টাকা জমা করে ওই কুপন কালেক্ট করে ওই পছন্দের পলিটিক্যাল পার্টিকে জমা করলে সেই পলিটিক্যাল পার্টি ওই কুপন পরবর্তীকালে ব্যাংকে গিয়ে জমা করলে সেই টাকা উইথড্রল করতে পারবে এবং ওই টাকা যদি পনেরো দিনের মধ্যে উইথড্রল না করা হয় সম্পূর্ণটা প্রাইম মিনিস্টার রিলিফ ফান্ডে চলে যাবে। আপনিও কিন্তু পারবেন এই ইলেকট্রাল বন্ড কিনতে। এমনই একটা উদাহরণ আপনাদেরকে দিই। জার্নালিস্ট পুনম পান্ডে, যিনি কুইন্ট মিডিয়াতে কাজ করছিলেন, তিনি দু হাজার আঠেরোতে পাঁচই এপ্রিল এবং নয় এপ্রিল দুটি ইলেকট্রাল বন্ড কেনেন হাজার টাকা এবং সেই বন্ড দুটিকে পরীক্ষা করে দেখেন যে বন্ড দুটির মধ্যে কোনো ডিটেলস দেওয়া নেই, শুধুমাত্র ডেট চেঞ্জ রয়েছে আর সেটি লাল কালিতে লেখা। এরপরে তিনি আরও জানার জন্য সেটিকে ফরেন্সিক এক্সপার্টের কাছে পাঠান রিসার্চের জন্য এবং ফরেন্সিক এক্সপার্ট যখন রিসার্চ করে তখন দেখা যায় যে ওই বন্ড দুটির মধ্যে আলাদা আলাদা একটি গোপনীয় সংখ্যা রয়েছে, যেটিকে একমাত্র আলট্রাভায়োলেট লাইটের মধ্যে থাকলেই দেখা যায়। এই ভিডিওটি ওনার ইউটিউব চ্যানেলে দেওয়া আছে, আপনারা গিয়ে দেখতে পারেন। এইবার আপনাদেরকে জানাবো এই বন্ড সত্যি কোন কোন পলিটিক্যাল পার্টির কাছে আছে এবং কত পরিমাণে আছে। As per E C I data, total bond কুড়ি হাজার কোটি ছিল না, ছিল বারো হাজার সাতশো কোটি, যেটা এপ্রিল দু হাজার উনিশ থেকে জানুয়ারি দু হাজার চব্বিশের মধ্যে ক্যাশ উইথড্রল করা হয়েছিল। এই বারো হাজার কোটির মধ্যে bjp ছ হাজার কোটি forty seven point five percent এবং দ্বিতীয় স্থানে রয়েছে তৃণমূল congress, যার কাছে ছিল ষোলোশো কোটি, মানে টুয়েলভ পয়েন্ট সিক্স পার্সেন্ট। তৃতীয় স্থানে congress চোদ্দোশো কোটি, এটা ইলেভেন পয়েন্ট ওয়ান পার্সেন্ট। এছাড়াও ডিআরএফ বারোশো কোটি, bjp সাতশো পঁচাত্তর কোটি, ডিএমকে ছশো কোটি, ওয়াইএসআর তিনশো কোটি, টিডিপি দুশো কোটি, শিবসেনা একশো পঞ্চাশ কোটি। বাকি পার্টির কাছে তিরিশ কোটি থেকে পঁচাত্তর কোটি ছিল। এই পর্যন্ত তো সব ঠিকঠাকই ছিল, কিন্তু এর পরবর্তীকালে সুপ্রিম কোর্টে একটি পিটিশন জমা পড়ে, যেইখানে দাবি করা হয় এই ইলেকট্রাল বন্ড এক প্রকার স্ক্যাম। কিভাবে?
ফিফথ ফেব্রুয়ারি সুপ্রিম কোর্ট এই ইলেকট্রাল বন্ডকে আনকনস্টিটিউশন ঘোষণা করে। এর পেছনে দায়ী ছিল একটি পিটিশন, যেটি জমা করেন সিপিআইএম পার্টি এবং এডিআর নামের একটি এনজিও। এই ইলেকট্রাল বন্ড স্ক্যামের এগেনস্টে যে অ্যাডভোকেট ছিলেন তিনি হলেন প্রশান্ত বৈষ্ণব। পূর্ণ বিষয়টির ওপর সুপ্রিম কোর্টের তদারকির পর সুপ্রিম কোর্ট দুটি স্টেটমেন্ট দেন। সাধারণ মানুষকে জানানো দরকার যে কোন পলিটিক্যাল পার্টি কত কোটি টাকা ডোনেট নিচ্ছে এবং কোন কোম্পানি সেই টাকা ডোনেট করছে। দু নম্বর, এটাও তো হতে পারে কোনো কোম্পানি সুযোগ সুবিধা পাওয়ার জন্য ইলেকট্রাল বন্ডের মাধ্যমে কোনো পার্টিকে টাকা ডোনেট করছে। এটি স্ক্যাম হওয়ার পেছনে আরও কিছু প্রতিবেদনে জানা যায় যে কোনো পলিটিক্যাল পার্টিকে কোনো কোম্পানি টাকা কেন ডোনেট করছে, কারণ আমার আপনার ট্যাক্সের টাকা গভর্নমেন্টে থাকা পলিটিক্যাল পার্টি কালেক্ট করে ওই কোম্পানিকে দিচ্ছে এবং ওই কোম্পানি ওই টাকা ইলেকট্রাল বন্ডের মাধ্যমে পুনরায় ওই পলিটিক্যাল পার্টিকে ডোনেট করছে। সেটিকে লিগ্যাল বলে দাবি করা হচ্ছে। আপনাদের কি মনে হয় অবশ্যই কমেন্টে জানান। দেখুন, এই ইলেকট্রাল বন্ডের মাধ্যমে কোনো পলিটিক্যাল পার্টিকে টাকা দেওয়া এটা এখনকার ঘটনা নয়, কারণ স্বাধীনতার পর থেকে উনিশশো একান্ন সালে যখন ভোট আয়োজন করা হয় তখন সবথেকে বড় পার্টি ছিল ইন্ডিয়ান congress. সেই পার্টিকে ডোনেট করে বিড়লা এবং ঠাকুরদাসের মতন বড় ইন্ডাস্ট্রিয়ালিস্টরা, এবং তারা কোর্টে কনফেসও করে যে তারা এই টাকা ডোনেট করছে সুযোগ সুবিধা পাওয়ার জন্য। আর এখনও সেই ঘটনারই পুনরাবৃত্তি হয়ে চলেছে এবং এটিকে লিগ্যাল ওয়েতে করার চেষ্টা চলছে। এত কিছু শোনার পর আপনাদের মনে হচ্ছে এটি একটি ছোট ঘটনা। এরপরে আমি যেটা আপনাদেরকে জানাতে চলেছি সেটা শুনলে সত্যিই আপনি অবাক হয়ে যাবেন যে আমার আপনার টাকা কিভাবে কোনো পলিটিক্যাল পার্টি তার নিজের স্বার্থের জন্য ইউজ করছে। সবথেকে বেশি ডোনেশন দেওয়া টপ ফাইভ কোম্পানির নাম আপনাদেরকে জানাই। এই পাঁচটি কোম্পানির মধ্যে তিনটি company Future Gaming, Megha Engineering এবং মাইনিং জায়ান্ট বেদান্ত। এই কোম্পানিগুলিতে ইডি সিবিআই রেড হয়েছে। কী কারণ সেটা স্পষ্ট নয়, এটি কুইন্ট মিডিয়ার একটি প্রতিবেদন থেকে জানা যায়। গভর্নমেন্ট বেশিরভাগ প্রজেক্টে এই কোম্পানিগুলোকে কাজ দিচ্ছে। আরেকটি ফ্যাক্ট আপনাদের জানাই, এই কোম্পানিগুলি গভর্নমেন্ট প্রজেক্টগুলিতে কাজ করার জন্য যে যোগ্যতা দরকার, যেমন ধরুন ন্যূনতম অভিজ্ঞতা, আগের কাজের কোনো অভিজ্ঞতা, প্রযুক্তিগত সুযোগ সুবিধা, উৎপাদনগত সুবিধা, আর্থিক অবস্থান, আইনগত সীমাবদ্ধতা না থাকা সত্ত্বেও তারাই কাজ পাচ্ছে।
এবং পলিটিক্যাল পার্টিকে ইলেকট্রাল বন্ডের মাধ্যমে ওই ট্যাক্সের টাকা পুনরায় ডোনেট করছে, এমনই প্রতিবেদনে জানা যাচ্ছে কুইন্ট মিডিয়া থেকে। আপনাদের সকলেরই হয়তো মনে আছে, উত্তরাখণ্ডে যে সুড়ঙ্গ কোল্যাপস করেছিল তার মধ্যে একচল্লিশ জন ওয়ার্কার আটকে পড়েছে। জানেন কি কোন কোম্পানি ওই সুড়ঙ্গের কন্ট্রাক্ট নিয়েছিল? নবযুগ ইঞ্জিনিয়ারিং। আর এই কোম্পানি দু হাজার উনিশ থেকে দু হাজার কুড়ির মধ্যে পঞ্চান্ন কোটি টাকা ইলেকট্রাল বন্ড কিনেছে। The Indian এক্সপ্রেসে এই প্রতিবেদনটি আছে, আপনারা চাইলে গিয়ে দেখতে পারেন। এই রকম উদাহরণ অনেক রয়েছে, তার মধ্যে কিছু কিছু উদাহরণ আপনাদেরকে দিচ্ছি। আরেকটা উদাহরণ আপনাদের, ডিসেম্বর দু হাজার একুশ আহমেদাবাদের একটি ফ্লাইওভার তৈরি করা অবস্থায় ভেঙে পড়ে যায়। এই ফ্লাইওভার তৈরি করছিল রঞ্জিত বিল্ডকন নামের একটি কোম্পানি। এরপরে গুজরাটের আরও অনেক ছোট বড় প্রজেক্টকে এই কোম্পানিকে কাজে লাগানো হয়। আর লিস্ট অনুযায়ী জানুয়ারি দু হাজার তেইশ থেকে জুলাই দু হাজার তেইশের মধ্যে কোটি কোটি ইলেকটোরাল বন্ড কিনেছে এই কোম্পানি। The Indian এক্সপ্রেসের প্রতিবেদনে এটি সম্পূর্ণ ডিটেলসে দেওয়া আছে। আরেকটি পুনে বেস কোম্পানি বিজিসিকে জানুয়ারি দু হাজার তেইশ থেকে জুলাই দু হাজার চব্বিশের মধ্যে একশো আঠেরো কোটি টাকার ইলেকটোরাল বন্ড কিনেছে। ভাবতে পারছেন? এর থেকে এক বছর আগে দু হাজার বাইশে এই কোম্পানির বিরুদ্ধে একটি এফআইআর লঞ্চ করা হয় এবং সেই এফআইআরে লেখা থাকে ফর ডেথ বাই নেগলিজেন্স। আরও কয়েকটি নাম আপনাদেরকে বলি। মেঘা ইঞ্জিনিয়ারিং কোম্পানি, যে দু হাজার উনিশ থেকে তেইশের মধ্যে নশো ছেষট্টি কোটি টাকার বন্ড কিনেছে। Western U P Power Transmission Company Limited, A C P C Power. Total সমস্ত কোম্পানির ইলেকট্রাল বন্ডকে যদি একসঙ্গে ক্যালকুলেট করে দেখা হয় তাহলে বারোশো কোটি টাকার টোটাল বন্ড। এই বন্ড এই জন্য স্ক্যামের আখ্যা দেওয়া হচ্ছে। আপনাদের ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব, লাইক করবেন। স্ক্যাম আরেকটি বিষয়ও ঘটেছে এবং ঘটে চলেছে। যদি আপনারা দেখতে চান এর নেক্সট ভিডিওটি আপনারা ক্লিক করতে পারেন, সেটি হলো সুইস ব্যাংকে কীভাবে স্ক্যাম হচ্ছে। ধন্যবাদ।